একটা উদ্দেশ্যহীন দিশাহীন রাস্তা, এর কোথায় যে শেষ, কোথায় ঠেকবে কেউ জানে না। কেবল বয়ে চলাই এদের অভ্যাস। অনেকটা স্রোতস্বিনীর বুকে ভাসমান খড়কুটোর মতো ভাসতে ভাসতে আটকে যাবার প্রয়াস। থাকার মধ্যে মাথা গোঁজার মতো এক চিলতে ঘর, তাও আবার দমবন্ধ হবার উপক্রম। কেবল শ্বাস ফেলতে গ্রামের শেষে মদনদার চায়ের গুমটির পাশে বাঁশের বাতার মাচাখানি। হ্যাঁ, এখানেই শ্বাস নেয় ওরা। অন্তত শ্বাস নেবার জন্য অনেকগুলি হৃৎপিণ্ড ধুকপুক করে একসাথে। ঘরে বাইরে সমাজে এদের জন্য বিশুদ্ধ বাতাস রাখেনি কেউ, রাখার ইচ্ছাও নেই। ওরা যে বেকার, পাড়ার বাউন্ডুলে বখাটে ছেলে। অবজ্ঞা মিশ্রিত এক চিলতে ঘর আছে, প্রেমহীন ধুঁকতে থাকা জীবন আছে, বুকের ভেতর গিজগিজ করতে থাকা কথা আছে, কিন্তু শোনার মতো সহমর্মী শ্রোতার অভাবে এই মাচায় এসে বমি করে ওরা। আত্মীয়ের অবজ্ঞা, নিবেদিত প্রেম প্রতিদানে তিরস্কার, এমনকি মদনদাও ধার দেয় না ওদের। অথচ মিছিলে ঝান্ডা হাতে সবার আগে, কালী পুজোর চাঁদা তুলতে রাত জাগে, শীতের রাতে বলহরি হরিবল বলতে বলতে সৎকার করে আসে উপায় সম্বলহীন ভদ্র বাড়ির বিদেশে থাকা ছেলের বৃদ্ধ বাবার লাশ। আবার কালী পুজোর রাতে কালুদার দেওয়া এক বোতল দেশি মদের যে নাচ, বিস্ফোরিত আনন্দ উপলব্ধি করার মতো পাশে থাকে না কেউ। দিন কয়েক দেখা যায়নি ওদের। অফিস ফেরত পথে রোজ দেখি, অন্তত দেখার অভ্যাসটা এমন হয়েছে যে শূন্য মাচাটার দিকে তাকিয়ে মনে হলো প্রাণহীন রসহীন একটা শুষ্ক তক্তা প্রিয়জনের কোমল স্পর্শের অনুভূতিগুলি স্মরণ করছে আকাশের দিকে মুখ করে। আরও দিন কয়েক পর একে একে দেখা গেল তাদের মুখে উৎফুল্লতা, ঠিক যেন যুদ্ধ জয়ের পর উল্লাসে মুখরিত হচ্ছে নিজেরাই। মদনদা সবার হাতে কেক ধরিয়ে বলল, তোদের রক্তের দাম হবে না রে, ও যে অমূল্য, তোদের রক্তে মেয়েটা আমার। মাচাটা আবার প্রাণ পেয়েছে। মরুভূমির শুষ্কতার মধ্যেও যেন তৃণমূল গজিয়ে উঠেছে। রক্ত মাংসের ওপর মানুষের চামড়া দ্বারা আবৃত এই জঞ্জালগুলোর মধ্যে জেগে আছে তোমাকে বাঁচানোর প্রতিশ্রুতি।